আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের প্রাণের ক্রন্দন Dr. Yunus, উনি ওনার সিদ্ধান্ত চেঞ্জ করছেন, আলহামদুলিল্লাহ। আমরা চাই উনি আগামী 5 বছর নিঃস্বার্থভাবে Bangladesh এ নেতৃত্ব দিবেন, আমরা সাথে আছি। অন্ততপক্ষে আমরা যারা প্রবাসী আছি তারা সাথে আছি। কিন্তু এই ডক্টর ইউনূসকে ছাড়া যাবে না। Bangladesh থেকে ডক্টর ইউনূসকে ছাড়লে Bangladesh Bangladesh থাকবে না, ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য হয়ে যাবে Bangladesh. কারণ বিএনপি, জামাত ইসলাম এটি দেশ পরিচালনা করার জন্য আসবে না, এরা নিজেরা প্রতিশোধ লওয়ার লেগে আসবে। বিএনপি আসুক, জামাত আসুক, যে কোনো দল তারা আসবে তাদের প্রতিশোধ নেওয়ার জন্য। তো বলির বাকরা হইব কে? বাংলার সাধারণ জনগণ। তাদের কিচ্ছু আসে যায় না, তাদের একটার পরিবারও দেশে নাই, একটারও পরিবার দেশে থাকে না। একটু চাপ সৃষ্টি দেখবো আর টিকিট নিবো বাগবো, তাদের চিন্তাধারা হলো এটা। কিন্তু সাধারণ জনগণের টিকিটও নাই, টাকাও নাই, যাওয়ার মতো অবস্থানও নাই Bangladesh. এখন যদি আপনারা বাঙালি জাতি না বোঝেন, পরবর্তীতে বোঝার কোনো রাস্তা নাই। Dr. Yunus ফেল করলে শেখ হাসিনা দেশ চালাইব, এটাই সত্য, এটাই বাস্তব কথা Bangladesh এর।